আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আজকে আমরা আলোচনা করব নির্ঝর ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল এন্ড কলেজ ঢাকা সেনানিবাস একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে অবশ্যই আমার সঙ্গে থাকবেন। দেখেন কি বলা হয়েছে, নির্ঝর ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল এন্ড কলেজের নিজস্ব অর্থায়নে নিম্নবর্ণিত শূন্য পদে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। এখানে সহকারী শিক্ষক বা ইংরেজি, গণিত, ইসলাম নৈতিক শিক্ষা এবং পদার্থবিজ্ঞান এই চারটি পদে তারা আবেদন আহ্বান করতেছে। এবং এই পদের শিক্ষাগত যোগ্যতার কথা কি বলা হয়েছে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে সংশ্লিষ্ট বিষয় অনার্স ডিগ্রি সহ স্নাতকোত্তর ডিগ্রি, কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ থাকলে সিজিপিএ গ্রহণযোগ্য বা গ্রহণ হবে না। এবং 20 জানুয়ারি 2025 তারিখের বয়স অনূর্ধ্ব 35 বছর এবং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। এবং বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী 16,000 থেকে 38,640 টাকা দশমতম গ্রেডে বেতন পাবেন। এছাড়াও অন্যান্য কী কী সুযোগ সুবিধা পাবেন দেখেন, অন্যান্য সুযোগ সুবিধা প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, শিক্ষা সহায়তা, চাকরি স্থায়ী হওয়ার সাপেক্ষে উৎসাহ ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি প্রদান করবে। এবং আবেদন নিয়মাবলী আপনারা কীভাবে আবেদন করবেন, আবেদন আগ্রহী প্রার্থীগণ প্রয়োজনীয় তথ্য উল্লেখপূর্বক www.ncpsc.edu.bd এর কেরিয়ার ট্যাব এর মাধ্যমে শুধুমাত্র অনলাইনে 20 জানুয়ারি 2025 তারিখে 4 ঘটিকা পর্যন্ত আবেদন করতে পারবে। এবং অনলাইন আবেদনের প্রিন্ট কপি, সকল শিক্ষাগত যোগ্যতা ও জাতীয় পরিচয়পত্রের অনুলিপি, জীবন বৃত্তান্ত, সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজ রঙিন ছবি, অভিজ্ঞতা যদি থাকে 1 কপি এবং এর কপি, এবং 23শে জানুয়ারি 2025 তারিখের মধ্যে সকল ডকুমেন্ট A4 সাইজে ফটোকপি করে অধ্যক্ষ বরাবর প্রেরণ নিশ্চিত করতে হবে। এবং আবেদনকারীকে পরীক্ষার ফি বাবদ 500 টাকা অনলাইনে পরিশোধ করতে হবে এবং পরীক্ষার ফি প্রদানের ক্ষেত্রে সার্ভিস চার্জ হবে 30 টাকা। এবং লিখিত পরীক্ষা তারিখ আপনার যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটের মাধ্যমে তারা জানিয়ে দেবে। এবং লিখিত পরীক্ষার জন্য কোনো প্রবেশপত্র তারা প্রদান করবে না। এবং শর্তাবলীর কথা কি বলা হয়েছে, প্রার্থীকে পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করবে না এবং কর্তৃপক্ষ কোনো কারণ দর্শানোর ভিত্তি রেখে যে কোনো আবেদনপত্র স্থগিত বাতিল সিদ্ধান্ত তারা ক্ষমতা সংরক্ষণ করে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, এই নিয়োগটা সত্য না মিথ্যা তা যাচাই করে তারপরে কিন্তু নিজস্ব নিজে বুঝে শুনে নিজ দায়িত্বে আবেদনটা করবেন। আর প্রতিদিনের চাকরি আপডেট খবর খবর অবশ্যই আমার চ্যানেল আর পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।